আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এইবারও আপনাদের একটি হাই ব্লাড লাইন চমৎকার কোয়ালিটির তোতাপুরি পাঠার বাচ্চার খোঁজের দিতে যাচ্ছি, যেটি রয়েছে আমাদের দিনাজপুরের শ্রাবণ ভাইয়ের খামারে। এর আগেও উনি আমার চ্যানেলের মাধ্যমে তার ফার্মের বেশ কিছু ছাগল বিক্রয় করেছেন। তো মোটামুটি আমার ধারণা তাকে অনেকেই চেনেন। তো দর্শক, শ্রাবণ ভাই তার বাসায় উৎপাদন করা এই পাঠা বাচ্চাটি বিক্রি করবে। দেখতে পাচ্ছেন ফেস পাঞ্চ মাশাআল্লাহ অনেক ভালো এবং কালারটাও যথাযথভাবে অনেক সুন্দর একটি কালার পেয়েছে বাচ্চাটি। তো দর্শক, অনেকেই হাই ব্লাড লাইনের তোতাপুরি ছাগল খুঁজছেন দীর্ঘদিন থেকে, হয়তোবা ভালো ছাগল না পাওয়াতে কিনতে পারছেন না। তারা কিন্তু অবশ্যই এই পাঠাটি ভালোভাবে দেখে এর ব্লাড লাইন সম্পর্কে ধারণা নিয়ে আপনারা এটি সংগ্রহ করতে পারেন আপনাদের ফার্মের ব্রিডার হিসাবে। কিংবা যদি আপনারা ক্রস ব্রিড নিয়ে কাজ করে থাকেন, তোতা ক্রস, তাহলে এই পাঠাটা দিয়ে সাধারণ ফেস পাঞ্চ, যেটি সচরাচর সব ছাগলের বাচ্চায় দেখা যায় না। তো দর্শক, শ্রাবণ ভাইয়ের ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে শ্রাবণ ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। তাকে টাকা দিয়ে ছাগলটি উনি তুলে দিবে এরকম ব্যবস্থাও আছে। কিংবা যদি মনে হয় যে না, আমি টাকা দিব না, আমি নিজের চোখে যে দেখে এটি সংগ্রহ করব, সেক্ষেত্রে আপনারা সেটাও করতে পারেন। ওনার ফোন নাম্বার দেওয়া আছে, যেভাবে আপনাদের ভালো লাগে সেভাবে আপনারা লেনদেন করে নেবেন। এর সাথে আমি বা আমার চ্যানেল কোনোভাবেই জড়িত না। দর্শক, আরও একটা কথা না বললে না, মাশাআল্লাহ ছাগলটির বাচ্চাটির হাইটটা মাশাআল্লাহ অনেক ভালো। এখন এই 6-7 মাসে 30 ইঞ্চি প্লাস হাইট আছে। তো দর্শক, চেষ্টা করছি প্রতিনিয়ত আপনাদের এরকম চমৎকার চমৎকার কোয়ালিটির তোতাপুরি, বিটল, হরিয়ানা বা আরও বিভিন্ন জাতের ক্রসব্রিডের ছাগি এবং পাঠাগুলো তুলে ধরছি, শুধুমাত্র আপনাদের খামার উপযোগী ছাগলের সন্ধান দেওয়ার লক্ষ্যে। তো দর্শক, এই পাঠাটিও তার মধ্যেই একটি, এটা থেকে ভালো মানের বাচ্চা এবং খামারের উন্নতি করা সম্ভব। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।